আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা দেখব একটি সরলীকৃত সমীকরণের সত্যক সারণী কীভাবে অঙ্কন করতে হবে। তো আমাদেরকে যদি প্রশ্নে এরকম দেওয়া থাকে যে y equals to একটা সমীকরণ দেওয়া আছে a or b bar whole bar or a bar or b whole bar, তো এখানে আমাদের y একটি সমীকরণ দেওয়া আছে এবং প্রশ্নে বলা আছে যে সরলীকৃত সমীকরণের, অর্থাৎ এই সমীকরণটার সরলীকৃত যে মানটা আসবে সেটার সত্যক সারণী অঙ্কন করতে হবে। তো এরকম যদি প্রশ্ন আসে কি করতে হবে, তাহলে প্রথমে আমাদেরকে সমীকরণটাকে কি করতে হবে, সরল করতে হবে। তো খেয়াল করি আমরা y এর মানটাকে সরল করি। Y এর মানটা আবার লিখে নিচ্ছি a or b bar whole bar or a bar or b whole bar. এবার সরল করে নিচ্ছি। দেখো সরল করলে এখান থেকে কি হবে, এই বারটা যদি এখান থেকে ভেঙে দেই হবে এ বার, প্লাসটা হবে ইন্টু বি, আগে একটা ছিল এখন একটা বার এসেছে। বার ভাঙলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ এখান থেকে যখন আমরা বারটা ভাঙবো তখন প্লাসটা কি হবে, ইন্টু হবে, অর্থাৎ অরটা হবে এন্ড। প্লাসের প্লাস লিখলাম, এর উপরে এখান থেকে যদি আমি বারটা ভেঙে দেই তাহলে হবে এ, আগে একটা ছিল এখন একটা এসেছে, অর্থাৎ ডাবল বার হবে, প্লাসটা হবে ইন্টু বি বার। এবার এবার মানে হচ্ছে কি এবার, আর বি ডাবল বার মানে হচ্ছে B plus A double bar মানে আমরা ডাবল বার উঠিয়ে দিলে হবে এ, আর বি বারের B bar, A bar B or A B bar. এটা হচ্ছে আমাদের ওয়াই এর সরলীকৃত সমীকরণের মান। এবার আমাদেরকে কি করতে হবে, এই যে সমীকরণের মানটা, এই মানটা থেকে আমাদেরকে সত্যক সারণী অঙ্কন করতে হবে। তো খেয়াল করি এখানে আমাদের কয়টা ডিজিট আছে, অর্থাৎ কয়টা চলক, এ এবং বি দুইটা চলক। তো দুইটা চলক যদি থাকে তাহলে আমাদের ঘর হবে কয়টা, চারটা। এটা নিয়মটা হচ্ছে 2 to the power n, অর্থাৎ যদি দুইটা ঘর থাকে তাহলে n এর মান হবে 2, তো n এর মান 2 হলে দুই দুগুণে কত হবে 4। অর্থাৎ এখানে আমাদের ঘরের সংখ্যাটা বের করার জন্য এই সূত্র আমরা ব্যবহার করব। যদি আমাদের তিনটা চলক থাকতো সেক্ষেত্রে কয়টা ঘর হতো, অর্থাৎ 2 এর পাওয়ার হবে কত 3, 2 এর পাওয়ার 3 হলে হবে 8, অর্থাৎ 8টা ঘর হতো, আর 8টা কলাম 8টা সারি হতো। তো এখন আমাদের যেহেতু দুইটা চলক তার জন্য আমাদেরকে 2 এর পাওয়ার যদি 2 দিই সেক্ষেত্রে আমাদের ঘর হবে কয়টা, 4টা। তো খেয়াল করো এখানে সত্যক সারণীর জন্য ছক অঙ্কন করে নিচ্ছি। তো 4টা হচ্ছে আমাদের ডিজিট লেখার জন্য, আর একটা অতিরিক্ত দিব আমাদের চলকগুলো লেখার জন্য। আচ্ছা, এবার আমরা এই সমীকরণ অনুযায়ী কি বসাবো, এখানে চলক বসিয়ে দিই। দেখো A B, A bar B or A B bar, এখানে এই সম্পূর্ণ সমীকরণটা বের করার জন্য আমাদের কয়টা ঘর দরকার, এর জন্য আমাদের একটা ঘর, এটা হচ্ছে এ চলকের জন্য, বি এর জন্য একটা ঘর, এবার এবার আলাদা করে আছে এজন্য এবারের জন্য একটা আলাদা ঘর লাগবে, বি বার আলাদা বের করতে হবে, তার মানে বি বারের জন্য একটা আলাদা ছক। আচ্ছা, এবার কি করতে হবে দেখো, এই অঙ্কের যে উত্তরটা, এটা এখানে দেখো, এটা একটা অংশ, এটা একটা অংশ, আবার দুইটা অংশ পরবর্তীতে একসাথে যোগ করেছে, তার মানে এই অংশটাকে আমাদেরকে একবার বের করতে হবে, এই অংশটা একবার বের করতে হবে, পরে আবার এই দুইটা একসাথে যোগ করতে হবে। তাহলে আমাদেরকে এই অংশটা প্রথমে বের করতে হবে কি, এ বার বি, এটার একটার জন্য ঘর, আবার এই অংশ অর্থাৎ এ বি বার, এটার জন্য হচ্ছে একটা ঘর, আবার সম্পূর্ণ অর্থাৎ এই যে দুইটা অংশ আমরা বের করব, এই দুইটা মান একসাথে কি করতে হবে, যোগ করতে হবে, অর্থাৎ অর করতে হবে। তাহলে A bar B or A B bar, এই মানটা হচ্ছে আমাদের সম্পূর্ণ আউটপুটের মান। আচ্ছা, এভাবে আমরা কি করব, প্রথমে সমীকরণ থেকে হচ্ছে সরল সমীকরণ থেকে হচ্ছে আমরা সমীকরণ অনুযায়ী চলকগুলো বসিয়ে দিব। বসানোর পর এবার এ এবং বি এর মান আমরা নিজেরা বসাবো। তো দেখো এখানে এতে হচ্ছে আমাদের কয়টা ঘর, চারটা ঘর। চারটা যদি ঘর হয় সেক্ষেত্রে অর্ধেক সংখ্যক 0, অর্ধেক সংখ্যক 1 বসাতে হয়, অর্থাৎ এখানে কিন্তু আমরা বাইনারি মানগুলো বসাই। তো বাইনারিগুলো বসানোর টেকনিক হচ্ছে প্রথমে এতে কি হয় আমাদের অর্ধেক সংখ্যক 0, অর্থাৎ 0 0 1 1 হবে, অর্থাৎ দুইটা 0 দুইটা 1। আর বিতে হবে কি 0 1 0 1। এটা আমাদের সবসময় একই রকম থাকবে যে কোনো সংখ্যার ক্ষেত্রে, যে কোনো সংখ্যার সত্যক সারণীর ক্ষেত্রে যদি আমাদের দুইটা চলক হয় সেক্ষেত্রে ঘর যদি হয় চারটা, সেক্ষেত্রে এতে হবে 00 11 আর বিতে হবে কি 0 1 0 1। আচ্ছা, এই ইনপুটগুলো আমরা নিজেরা বসানোর পর এবার আমরা কি করতে হবে, এই মানগুলো বের করতে হবে। তো খেয়াল করো এখানে প্রথমে হচ্ছে এ বারের মান বের করতে হবে। এবার মানে কি, এতে যে মানগুলো আমরা দিয়েছি সেগুলোর বিপরীত মান হচ্ছে এ বারের মান। তো এতে ছিল 0 0 1 1, তাহলে এটার বিপরীত 0 বিপরীত হচ্ছে এখানে 1 হবে, এখানে 0 আছে এখানে হবে 1, এটা 1 এটা হবে 0, এখানে 1 আছে এটা হবে কি 0। অর্থাৎ এতে যে মানগুলো ছিল সেগুলোর বিপরীত মান হবে এ বারের মান। এবার তাহলে বি বার কি হবে, বি এর বিপরীত মান, তো এটা আছে 0 এটা হবে 1, 1 আছে 0, 0 আছে 1, 1 আছে 0 হবে। আচ্ছা, মানগুলো বসানোর পর এবার কি করতে হবে দেখো, এ বার ইন্টু বি, এ বার এবং বি, এই যে এ বার এবং বি, এই যে দুইটা চলকের যে ইনপুটগুলো রয়েছে সেগুলো কি করতে হবে, ইনটু করতে হবে, অর্থাৎ অ্যান্ড করতে হবে। তো অ্যান্ডের ক্ষেত্রে আমরা কি জানি যে যে দুইটা চলক আমরা অ্যান্ড করব সেই দুইটার মধ্যে যদি একটাও 0 থাকে সেক্ষেত্রে আউটপুটে কি আসবে, 0 আসবে। তাহলে খেয়াল করো 0 1-এ 1, 1-এ 1-এ কি হবে, 1 হবে, কারণ এখানে কোনো 0 নেই, এজন্য কি হবে 1 হবে। 0 0 0 1 0 0। আচ্ছা, এবার আবার দেখো এ ইন্টু বি বার, অর্থাৎ এই যে এ এবং বি বার, এই যে দুইটা চলক, এই দুইটা চলকের মধ্যে কি করতে হবে, অ্যান্ড করতে হবে। একই নিয়ম, এই দুইটা চলকের মধ্যে যদি 0 থাকে তাহলে আউটপুট কি হবে, 0 হবে। তো দেখো 0 1-এ 0, 0 0 0, 1-এ 1-এ, এখানে যেহেতু দুইটাই 1 তাহলে আউটপুটটা কি হবে, 1 হবে, আর 1 0 0 হবে। আচ্ছা, বসানোর পর এবার এখানে কি করতে হবে দেখো, আমাদের সব প্রকৃত আউটপুটটা আসবে এ বার বি, অর্থাৎ এই যে এ বার বি এর মানটা প্লাস করতে হবে এ বি বার, এই যে এ বি বারের মানটা, অর্থাৎ এই মান এবং এই মান, এই দুইটা মান একসাথে কি করতে হবে, যোগ করতে হবে বা অর করতে হবে। তো যোগের নিয়ম কি, যোগের নিয়ম হচ্ছে যে দুইটা চলক আমরা যোগ করব, দুইটার মধ্যে যদি দুইটার মধ্যে যদি একটাও 1 থাকে সেক্ষেত্রে আউটপুটটা 1 আসবে। তাহলে খেয়াল করো এটাও 0 এটাও 0 হবে 0 1 0, অর্থাৎ 1 আছে তাহলে কি হবে 1 হবে, 0 1, তাহলে এখানে একটা 1 আছে জন্য কি হবে 1 হবে, আর এখানে 00 তাহলে 0 0 0 হবে। তাহলে আমাদের আউটপুট কি আসলো 0 1 1 0। এটাই হচ্ছে আমাদের এই সরলীকৃত যে সমীকরণের মান সেটার আউটপুটের সত্যক সারণী। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।